আসসালামু আলাইকুম। এই যে আজকে চলে আসলাম আমার বাগানে পুঁইশাক হারভেস্ট করতে। তো আসলে এই পুঁইশাকগুলা ক্যারেটে দেওয়া, আর আর বালতিতে কয়েকটা পুঁইশাক গাছ আছে। তো এই গাছগুলা অনেক বড় হয়ে গেছে, এইগুলা থেকে এখনও হারভেস্ট করা হয়নি। তো আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন, অফিস বন্ধ, তাই পুঁইশাকগুলা হারভেস্ট করার জন্য চলে আসলাম। এই যে এখানে তিনটা গাছ, তিনটা গাছ অনেক বড় হয়েছে। তো এইগুলার আজকে হচ্ছে হারভেস্ট বলতে ওয়ান জি কাটিং করে দেবো। ওয়ান জি কাটিং করলে খাওয়াও হয়ে যাবে আর গাছেও নতুন কুড়ি ছাড়বে। তো যার জন্য হচ্ছে যেই যেই জায়গার মধ্যে কুড়ি আছে, নতুন শাখা গজাবে, ওই শাখা থেকে একটু উপরে আমি কাটিং করে দিব, যেন নতুন শাখাগুলোও ভালোভাবে গজাইতে পারে। তো এই এইখানে যে ক্যারেটের মধ্যে গাছটা আছে, এই গাছটার মধ্যে আমি একটা রশি বেঁধে দিয়েছিলাম, যার কারণে রশির মধ্যে খুব সুন্দরভাবে লতানো হয়েছে। তো পোশাকগুলো খুব সুন্দর, একদম অর্গানিক জিনিস, কোনো ঝুট ঝামেলা নাই, কোনো সার টার নাই, জাস্ট মাটি আর হচ্ছে কোকোপিট, একটু জৈব সার, এই ঘরোয়া যেই সারগুলো আছে, একদম অর্গানিক যেই সারগুলো আছে, রাসায়নিক ফ্রি, ওই সারগুলো দিয়ে ইয়া করা। তো এখন হচ্ছে গাছের গোড়ার পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। তো গোড়ার পাতাগুলো কাটবো। আপনারা জানেন যে পুঁইশাকের পাতা, গোড়ার পাতাগুলোও খাওয়া যায়। যেই পাতাগুলো একদম পেকে হলুদ না হয় ওই পর্যন্ত পাতাগুলো খাওয়া যায়, একদম সতেজ সবুজ আছে পাতাগুলা, যার কারণে হচ্ছে গোড়ার পাতাগুলা নিয়ে নিচ্ছি, গাছটাও একটু হালকা হবে, গাছটাও একটু মোটা তাজা হবে, যার কারণে হচ্ছে গোড়ার পাতাগুলোও সুন্দরভাবে কেটে নিচ্ছি। এখানে একটা গাছ আছে, এই গাছটা কাটিং করা হয় না, এই গাছটাকে এখন ও ওয়ান জি কাটিং করে দিলাম, একদম আগাটাকে ওয়ান জি কাটিং করে দিলাম। তো এই পাশের গাছগুলো এর আগে ওয়ান জি কাটিং করছি, এখন হচ্ছে টু জি কাটিং চলতেছে এই পাশের গাছগুলোতে। তো একবার ওয়ান জি কাটিং করার পরে এই যে নতুন শাখা গজিয়েছিল, নতুন ডাল আসছিল, তো ওই ওই ডালটাকে এখন আবার টু জি কাটিং করে দিলাম। এই যে এখন এই এইটার হচ্ছে গোড়ার পাতাগুলো নিয়ে নিলাম। গোড়ার পাতাগুলো না নেওয়ার ফলে গাছগুলোও একটু ফ্রি হবে, সকল পুষ্টিগুণ যেই নতুন যে ডাল গজানো। এই দেখেন কতগুলা পুঁইশাক, মানে একদিন একবেলা হচ্ছে আমার আমার পরিবারের একবেলা সুন্দরভাবে চলে যাবে। এই গাছটারও ওয়ান জি কাটিং করে দিলাম। এখন এই গাছের প্রতিটা ইয়া থেকে, ডালের গোড়া থেকে নতুন নতুন কুশি ছাড়বে, গাছটা মোটা হবে এবং কি গাছটা আরও ঝোপালো হবে। কাটিং করার মূল ইয়া হচ্ছে যে আপনাকে গাছ গাছটা ঝোপালো হবে। পুঁইশাক গাছ ঝোপালো করার জন্য, পুঁইশাক গাছ লাউ গাছ ঝোপালো করার জন্য অবশ্যই আপনাকে কাটিং করতে হবে। কাটিং না করলে এই পুঁইশাক গাছ, লাউ গাছ, এই গাছগুলো ঝোপালো হবে না। তো মোটামুটি আমার যে কয়েকটা গাছ ছিল, এই কয়েকটা গাছ থেকে হারভেস্ট করা শেষ। এই দেখেন কতগুলা পুঁইশাক হয়েছে, মাশাআল্লাহ।